আলাইকুম, Robin বিডি ব্লগ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ধামাকা অফারে বেবি দোলনা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এস এস এর স্টিলের দোলনা, খুবই সুন্দর, একদম মশারি দেওয়া, এক পুরো ফুল মশারি সহ, পাদানি খেলনা সহ, একদম খুবই সুন্দর, খুবই মজবুতের মধ্যে এই দোলনাটা আমাদের কাছে দুই হাজার পঁচিশের উপলক্ষে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে। অফারটা থাকছে আপনার, এগুলো আমরা পঁচিশশো টাকা করে বিক্রি করছি, পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। এখন পাচ্ছেন মাত্র ধামাকা অফার দুই হাজার পঁচিশে উপলক্ষে জানুয়ারি প্রথম এক মাস আমাদের কাছে এই অফারটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। দুই হাজার দুইশো টাকা হলে এই দোলনা, এস এস এর বড় দোলনাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার। এটা হলো ব্লু কালার, দেখেন কালারটা খুবই সুন্দর এবং প্রিন্টের মধ্যে খুবই জোশ একটা কালার, একদম ফুল মশারি থাকবে। দেখেন খুবই স্মুথভাবে দুলবে, খুবই স্মুথভাবে দুলবে। নিচে বাস্কেট থাকবে আপনার কাপড় চোপড় রাখার জন্য, এবং সেফটি লক থাকবে, এটা আপনি দোলাতে না চাইলে সেফটি লক করে রাখতে পারবেন। পা চারপাশে চারটা চাকা থাকবে, চাকা এবং ব্রেক থাকবে, চাকার মধ্যে আবার ব্রেক থাকবে। এই দেখেন ব্রেক করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনার মুভ করে নিতে পারবেন, এভাবে চাকার ভিতরে মুভ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে হলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মতো অবশ্যই যোগাযোগ করবেন। এই জানুয়ারি মাস উপলক্ষে আমাদের এইটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। মডেল নাম্বারটাও বলে দিচ্ছি, এটা সাতশো বত্রিশ এ, সাতশো বত্রিশ এ মডেল। যারাই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ বা কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে প্রথমে। সারা বাংলাদেশে আমরা দিয়ে বা ডেলিভারি ম্যান বাকি টাকা নিয়ে আসবে। অর্ডার করতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি এসে নিতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, আলভিয়া বেবি শপ, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই এই দোলনাগুলো, এছাড়া আরও মডেল, আরও অনেক অনেক আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু আজকে এই দোলনাটা নিয়ে ভিডিও, তো এই দোলনাটা ভিডিও তো আমি আবার একবার দেখা দিচ্ছি। এটা আপনার স্টিলের পাইপিং থাকবে, স্টিলের পাইপিং থাকবে, তারপরে এই স্টিলের পাইপিং থাকবে, হ্যাঁ স্টিলের পাইপিং থাকবে। খুবই সুন্দর এবং খুবই মজবুত এই দোলনাটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকা হলে এই দোলনাটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অর্ডার করলে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।